বন্ধুরা, এই যে এখন যে স্থানে আমরা এসেছি এটা হচ্ছে একদম সেই ঝর্ণার উপরের অংশে। এই যে আপনারা আমার বাম পাশেই দেখতে পাচ্ছেন হোটেল মেরিনা, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এবং পুরো সিঙ্গাপুর শহরটাই মোটামুটি এখান থেকে দেখা যায়। তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, পৃথিবীতে এত বড় পিলারবিহীন কাচের ঘর আর কিন্তু কোথাও নেই। তো এই যে আমাদের সামনে চাচু অক্ষর যাচ্ছে, আঙ্কেল সবাই হাই বলে দাও, হাই। বন্ধুরা, যে আপনাদের সবাইকে হাই বলে দিয়েছে। চলুন আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি কি দেখতে পাই, আমাদের সাথেই থাকুন। এখন যে জায়গাতে আমরা প্রবেশ করেছি এই জায়গাটা পুরোটাই ফুলের বাগান। এখানে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জাতের বিভিন্ন কালারের ফুল আমরা দেখতে পারছি। এই যে দেখুন, অসাধারণ দেখতে। এই যে আমাদের ভাবি, তিনি লোভ সামলাতে পারছে না, প্রত্যেকটা ফুল তিনি ছবি তোলার চেষ্টা করেছে এবং চোখ ধাঁধানো একটি দৃশ্য। বন্ধুরা, এই যে পাশেই আমরা দেখতে পারছি এখানে চমৎকার দুটি ভেড়া ফুল দিয়ে সাজানো এবং ফুলের বাগানের ভিতরে রেখেছে। দেখুন, বিভিন্ন পর্যটক তারা ছবি তোলার জন্য ব্যস্ত। অসাধারণ একটি জায়গা তারা এখানে স্থাপিত করেছে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।